কত চেরি এখানে দেখেন। বাংলাদেশে থাকতে আমার এটা খাওয়ার অনেক ইচ্ছে ছিল, আর এটা খুব একটা পাওয়া যেত না, কিছু কিছু জায়গায় হয়তো থাকতো, খুব অল্প, এবং এত ফ্রেশও না। তো ওগুলো অনেক বেশি দাম ছিল, তো আমি ইচ্ছা করেই খেতাম না যে এত দাম দিয়ে এই জিনিস খাবো। কিন্তু আমার এটা দেখতে ভীষণ ভালো লাগতো আর কি, একটা মানে হার্ট শেপের মতো আমার কাছে মনে হতো। আর এখন এখানে এসে দেখা যায় নিয়মিতই খাওয়া হয়, বাসায় সবসময় থাকে আর সব জায়গায় পাওয়া যায়। দেখতে মাশাআল্লাহ এত সুন্দর, দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজা। এটা একটু হালকা টক, হালকা টক, কিন্তু মিষ্টির পরিমাণটা বেশি। খুবই মজা।
Sun, sun.
I wish আপনাদের সবাইকে খাওয়াতে পারতাম। দেখেন কত চেরি, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে কত নিয়ামত যে দিয়েছেন,
Umbrella, umbrella.
মাশাআল্লাহ, অনেক মজা।
V is for banana, banana. W is for watch, watch.
দেখেন কালার কি সুন্দর, তাই না?
X is for xylophone, xylophone.
কে কে চেরি ফল পছন্দ করেন? আর এটা আসলে আমার মনে হয় মাখিয়েও খাওয়া যাবে, লবণ, সরিষার তেল, শুকনো মরিচ দিয়েও। I think সেটা অনেক মজা হবে। একদিন সেটা ট্রাই করবো, আপনাদের সাথে শেয়ার করবো যে কেমন লাগছে। বাই।